নিয়তির আজব লীলা খেলা, এই প্রবাদটি শোনা যায় সচরাচর। ভাগ্যের জোরে মানুষ গরিব কিংবা বিত্তশালী, আবার এই ভাগ্যের লীলা খেলায় ধনকুবের হয়ে যায় নিঃস্ব, আবার গরিব বনে যায় প্রতিপত্তির মালিক। রূপকথার গল্প পড়ে কিংবা নাটক সিনেমায় দেখে গুপ্তধন সম্পর্কে আমরা জেনেছি। মাটি খুঁড়ে দূর পাহাড়ে, অনেক সময় আবার সাগরের তীরে ভেসে আসা বাক্সে মেলে গুপ্তধন। তা পেয়ে বড়লোক হয়ে যায় কোনো ব্যক্তি, এক নিমিষেই মিটে যায় তার জীবনের সব অভাব। এবার সত্যি সত্যি মিলেছে গুপ্তধন। নিউ ইয়র্কের জেমস ও বারবি দম্পতির জীবন রূপকথার গল্পের মতোই বদলে গেছে রাতারাতি। রূপকথার গল্প ছোটবেলায় আমরা সবাই পড়েছি। সেসব গল্পের অনেকগুলোতেই উল্লেখ আছে গুপ্তধনের। অনেক গল্প তো গড়েই উঠেছে গুপ্তধন উদ্ধারকে কেন্দ্র করে, যেখানে গল্পের প্রধান চরিত্র গুপ্তধনের জন্য জীবন বাজি রেখে ছুটতে থাকে, আর সেই রোমাঞ্চকর অভিযানকে ঘিরেই এগোতে থাকে গল্প। এ তো বললাম রূপকথার গল্পের কথা। ক্যালেন্ডারের সাল এখন দু হাজার চব্বিশ। এই আধুনিক যুগে এসে যদি দেখা মেলে সত্যিকারের গুপ্তধনের, তাও আবার শক্ত মজবুত লোহার বাক্সে বন্দি গুপ্তধন যদি উঠে আসে পানির নিচ থেকে, শুনতে অদ্ভুত লাগছে। গুপ্তধন মিলেছে নিউ ইয়র্কে, পেয়েছেন জেমস কেনে ও বারবি আগস্তনি দম্পতি। প্রয়োজনের তাগিদে প্রতিদিন নিয়ম করে মাছ ধরতে যেতেন তারা। তারা মাছ ধরার বড়শি ফেলতেন নিউ ইয়র্কের করোনা পার্কের ছোট্ট একটি লেকে। তাদের মাছ ধরার ধরন ছিল একটু আলাদা। বড়শিতে তারা লাগাতো চুম্বক, তারপর তা ফেলতো পানিতে। মাছ তো উঠতই, সঙ্গে বোনাস হিসেবে উঠত কয়েন, লোহা কিংবা মূল্যবান নানা বস্তু। কে জানতো একদিন তাদের এই কৌশল তাদের ভাগ্যে জুটাবে মহামূল্যবান গুপ্তধন। একদিন বড়শি ফেলতেই চুম্বক আটকে যায় ভারী কোনো বস্তুতে। উপরে তুলতেই জেমস অবাক। বড়শির সঙ্গে উঠে আসে একটি লোহার বাক্স। ছোট বাক্সটি তুলে নিয়ে তা খুলতেই চোখ ছানা বড়া জেমস বারবি দম্পতির। হীরা জহরত না বের হলেও বেরিয়ে আসে ডলার। লেক থেকে পাওয়া লোহার বাক্সে দেখা যায় অনেকগুলো ডলার, গুনে দেখা যায় সেখানে একশো হাজার ডলার রয়েছে। এই দম্পতির জন্য এই অর্থ যেন ভাগ্য বদলের চাবি। কষ্ট করে এখন আর প্রতিদিন লেকে যেয়ে মাছ ধরা লাগবে না এই কাপলের। এই অর্থ কাজে লাগিয়ে সুন্দরভাবে দিন যাপনের ব্যবস্থা করতে পারবেন জেমস বারবি।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।